আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অবশ্যই জানেন যে বর্তমান মুড়িকাটা পেঁয়াজের কৃষকরা অনেক ক্ষতির মুখে আছে, কারণ তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। দেখেন এত সুন্দর পেঁয়াজ এখন বতরের সময় মুড়িকাটা পেঁয়াজ উঠছে, কিন্তু তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার কারণে অনেক ক্ষতির মধ্যে রয়েছে। তো এই ন্যায্য মূল্য না পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে বাইরে থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে। তো এই জন্য প্রত্যেক কৃষক মিলে বাইরে থেকে পেঁয়াজ আমদানি বন্ধের জন্য একটা আন্দোলনও করছে। আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন যে সকল কৃষক এক হয়ে বাইরে থেকে পেঁয়াজ আমদানি এই বতরের সময় বন্ধের জন্য আন্দোলন করছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, আপনারা অনেকেই জানেন। তো এই জন্য আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অনেক ভিডিওতে আমার যে সকল ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতেই আমি রিকোয়েস্ট করছি, আবারও করব। কেননা আপনারা ইচ্ছা করলে আমাদের একটু হেল্প করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা দেশি পেঁয়াজ খান, কৃষককে বাঁচান। দেশি পেঁয়াজ খাইলে কৃষকদের একটু হলেও মানে তাদের পেঁয়াজের দাম বাড়বে। আপনারা যদি দেশি পেঁয়াজ খান, বিদেশি পেঁয়াজকে বয়কট করেন, তাহলে আমাদের কৃষক একটু হলেও বাঁচবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা দেশি পেঁয়াজ খান এবং অন্যকে খাওয়ার উৎসাহিত করেন। এমনকি আপনাদের প্রত্যেকটা ফেসবুক আইডিতে ঠিক এরকমভাবে যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, হবে সোনার বাংলাদেশ, দেশি পেঁয়াজ খান কৃষককে বাঁচান, এভাবে যদি একটা পোস্ট করেন, আপনি তো নিজে দেশি পেঁয়াজ খাবেন, কৃষকদেরকে হেল্প করতেছেন, এমনকি আপনার পোস্টে যেসব মানুষ দেখবে তারাও দেশি পেঁয়াজ খাবে, কৃষকদেরকে একটু হলেও হেল্প হবে। ভাই আপনারা বিশ্বাস করেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচাইতে বেশি পেঁয়াজ উৎপাদন হয় উৎপাদন হয় সেটা হচ্ছে পাবনা জেলায়। এই পাবনা জেলায় কৃষকের ঘরে ঘরে পেঁয়াজ, কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা এই পেঁয়াজের পিছনে খরচ করছে একটু লাভের আশায়, কিন্তু তাদের কোনো লাভ হচ্ছে না, বরং ক্ষতির মুখে যাচ্ছে। এতে করে দেখা যাবে একটা সময় আমাদের পাবনা জেলার একটা লোকও পেঁয়াজ চাষ করবে না, কারণ প্রতি বছর যদি এরকম লস যায় তারা কিভাবে তারা পেঁয়াজ চাষ করবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকটা ফেসবুক আইডিতে এরকম করে পোস্ট করেন যে সবাই দেশি পেঁয়াজ খান, কৃষকদেরকে বাঁচান। তো সবাই আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।